হ্যাঁ, আলোচনা কার সঙ্গে করে?
মালিক আপনি প্রতিটা লোকের সঙ্গে মিসবিহেভ করছেন আপনি।
হসপিটাল ইমপ্রুভমেন্ট কমিটি আছে, বসেন, এ করো। আপনি বসেন।
আপনি কি নিজে, না না না, আপনি কি নিজেকে,
আপনি এরকম সিদ্ধান্ত নেবেন না বিষয়ে।
এনআরসি ফিলিংস বড় বড় সাইনবোর্ড
আপনি নিজেকে কি ভাবেন?
কি করে নিচ্ছেন আপনারা?
লাগিয়ে ফিলিংস
এদিকে তাকিয়ে কথা বলুন। আপনাকে একদিন বলেছিলাম না আপনাকে হসপিটালের মালিক ভেবে নিয়েছেন নাকি নিজেকে?
কেউ দেখতে পারে না।
মাতব্বরিটা চার দেওয়ালের মধ্যে, কিন্তু বলে বাইরে বলে দিচ্ছি আপনাকে।
কেউ না না কেউ সুন্দর দেখতে হোক, কেউ কাউকে আমার দেখার দরকার নেই, কেউ কাউকে দেখতে হোক।
আচরণ কেউ দেখতে পারে না। তিনটে স্কুলের ছেলে একসাথে ঢুকছে, ওই রাস্তা আচরণের জন্য।
আপনি আপনার যে ডিসিশনগুলোকে নেবেন সেগুলোকে সঠিক হিসাবে ডিসিশন নিন। আপনি যা ডিসিশন নেবেন আলোচনা করবেন, আলোচনা ছাড়া কোনো ডিসিশন নিতে যাবেন না। দুর্গাপুর স্টিল প্ল্যান্টের এটা আমাদের কালচার যে আলোচনা করে আমরা সমস্ত সমস্যার সমাধান করি।
যদি আমরা পজিটিভ না হতাম, কোনো ব্যাপারে যদি
ঠিক আছে, আমি
হ্যাঁ
অবজেকশন আলাদা কথা ছিল, কিন্তু আমরা তো আপনার
গেট গেটটা গেটটা তাহলে খুললো না,
না গেটটা গেটটার
সঙ্গে রিলেশন আছে।
গেটটা তাহলে না না, আমি বলছি
জন্য দায়ভার কে নেবে?
না, ওই গেটটা বন্ধ ছিল না, কোভিডের সময় খোলা হয়েছিল ওই
গেটটা
খোলা হয়েছিল, তার অনেক পজিটিভ ছিল।
ইমার্জেন্সি হিসেবে।
না না
ধরুন বন্ধ স্যার, ধরুন বন্ধ করবেন, ধরুন বন্ধ করবেন, হঠাৎ করে করলেন কেন?
ওটা সবসময় বন্ধই থাকে।
কে বলছে বন্ধ হবে না? বন্ধ করে দিন না, কোনো অসুবিধা নেই। ও কি বললো? আলোচনা কোথায় করলেন? ঘাড় নাড়লে হবে?
আপনার
বক্তব্য হচ্ছে তাহলে
স্কুল আসার টাইম, স্কুল যাওয়ার টাইম ওই গেটটা দেখেছেন কি পরিস্থিতি হয়?
কাল যদি প্ল্যান্টে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাম্বুলেন্স পৌঁছবে না এমার্জেন্সি পর্যন্ত, পেশেন্ট ডেড হয়ে যাবে, এমন অবস্থা হয় একটা থেকে। আচ্ছা, এই কাঁচের গেটটা কি হলো, কেন হলো এরকম? কি কি হলো এটা, কেন ঘটলো বলুন, কেন পড়লো
কাছের গেটটা যেটা ঘটনা ওটা ঘটলো কেন? কে দায়িত্ব, কে রেসপন্সিবল? হ্যাঁ
প্রজেক্ট প্রজেক্ট এক্সিকিউটিভ অথরিটি দেখেছি আমি।
হলো?
না না আপনি আপনার আপনি এইখানে যে দেখভালটা করে, কাজের দেখভালটা কে করে?
এখানটা কে করে?
কে করে?
তাহলে কে করে?
এক্সিকিউটিভ অথরিটি আছে, প্যালেস দেখেছি আমি, দেখেছি।
তাহলে আপনার কাজ, আপনার আপনার ফাংশনটা কি?
বাবা, দু ঘন্টা দু ঘন্টা হয়ে গেল।
না না আপনার
না না, মানে এই জব জব ডিস্ট্রিবিউশনটা তো ডেফিনেটলি এক্সিকিউটিভ অথরিটি।
আরে ভাই,
আরে ভাই করুক, বলছি যে এক্সিকিউটিভ করুক আর নন এক্সিকিউটিভ করুক, আমার দেখা দরকার নেই।
ঘটলো তা এর জন্য।
যে ঘটনা ঘটেছে ধিক্কার, আমরা ম্যানেজমেন্টকে ধিক্কার জানাচ্ছি। সবাই মিলে আমরা গিয়েছিলাম এগারোটার সময়, উনি উনার উনি দেখাতে এসেছিলেন। একটা আধা আধুরা গেট কীভাবে ওপেন হলো, কীভাবে নারকেল ভাঙলো আমরা জানি না। আজকে ম্যানেজমেন্ট স্বীকার করলো যে না, গেটটা এখনও পুরো কমপ্লিট হয়নি। যখন কমপ্লিটই হয়নি তখন একটা সুন্দর গেট, যেটা সেগুন কাঠ দিয়ে ঘেরা ছিল, বহু পুরোনো গেট, সেই গেটটা ভাঙা হলো কেন? তার জবাব ওনাদের কাছে নেই। আমরা বারবার বলেছি যাই কাজ হোক না কেন, যেখানেই কাজ হোক না কেন, অন্তত আলোচনা করে আপনারা করবেন। কোনো আলোচনা ছাড়া যদি কিছু হয় তাহলে আজকে তার প্রমাণ, একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। এবং ম্যানেজমেন্টের যারা পার্সোনাল অফিসার আছেন তারা মিসবিহেভ করছেন আমাদের ওয়ার্কারদের সঙ্গে, প্রেশার ক্রিয়েট করছেন। তার নমুনা আমরা বিভিন্ন গেট বন্ধ হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু মডার্নাইজেশনের কাজ, এক্সপেনশনের কাজ, কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর এইভাবে দিনের পর দিন চলতে থাকছে। যারা ইউনিয়ন, যারা প্রতিদিন প্ল্যান্টে প্রোডাকশন করে, সেসব ইউনিয়নের কাছে, মাদার ইউনিয়নের কাছে কোনো খবর নেই। আমরা যে কোনো জিনিসে বারবার বলেছি আলোচনা সাপেক্ষে আপনারা জিনিস করুন। আজকে এত বড় একটা ফ্যাটেল হয়ে যেত। কিন্তু আমরা ঠাকুরকে বিশ্বাস করি, ভগবান ওনাকে রক্ষা করেছেন। ওনার সুস্থতা দ্রুত কামনা করি। ওনাকে এখন সার্জিক্যালে রেফার করা হলো এবং আমরা ডাক্তারকে বলেছি দুদিনের মধ্যে প্রপার এনকোয়ারি করে আমাদের রিপোর্ট দিতে হবে এবং দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে এবং যিনি কন্ট্রাক্টর করেছেন তাকে ইমিডিয়েট ব্ল্যাক লিস্টেড করতে হবে।
মানে এটি ওপেনিং হয়ে গেছিলো, এই গেটটা ওপেনিং?
এবং কেন হ্যাঁ কেন ওপেন হলো, কেন নারকেল ভাঙা হলো, আধা অধুরা গেট, তার জবাব ওনাদেরকে দিতে হবে। আমরা দুদিন পর আবার আসবো।
ওনারা কি বললেন?
ওনারা কোনো জবাব নেই, ওনাদের কাছে কোনো জবাব নেই। প্রজেক্টে যিনি চার্জে আছেন তাকে ডাকা হয়েছে, তিন ঘন্টা হয়ে গেল, উনি আসার সময় পাননি। তো আমরা ইনি যেখানে যেখানে ডাইরেক্টর ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যারা ছিলেন, পার্সোনাল যারা ছিলেন, আমরা বলে দিয়েছি যে আমরা বেশিক্ষণ কথা বলবো না, আমরা দুদিনের মধ্যে রিপোর্ট চাইছি। এবং বিভিন্ন জায়গায় যে কাজ হচ্ছে এই কাজের প্রপার এনকোয়ারি, যেখানে যেখানে প্রবলেম হচ্ছে সেখানে সেখানে আমরা আগে থেকে বলেছি যেটা প্রবলেম হবে, আপনারা হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার উন্নতি করুন, মেশিন নিয়ে আসুন। এরা টাইলসের উপরে, কাঁচের উপরে, স্লাইডিং গেট, ইয়ে গেট, সেন্সার গেট, এসবের দিকে ধ্যান ইনাদের, ইনাদের ধ্যান পেশেন্টের উপর নেই। তো আমরা এটা বারবার বলেছি এবং বলেছি যা করবেন আলোচনা সাপেক্ষে করুন।
যদি দুদিনের মধ্যে আপনার রিপোর্ট না দেয় তাহলে
দুদিনের মধ্যে যদি রিপোর্ট না হয় তাহলে আমরা আমাদের আলোচনা করে যা ব্যবস্থা নেওয়া খুব অতি সত্বর আপনারা জানতে পারবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রজত দীক্ষিত, হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।